Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। সকালে উঠেছি, আজকে ছুটির দিন, কিন্তু ছুটির দিন হলে কি হবে, অনেক সকালেই উঠেছি। সকালে উঠে দেখো, সকালে উঠে মোটামুটি টুকটাক বাসি কাজ করে রান্নাঘরে চলে এসেছি। চা খাওয়া হয়ে গেছে। আজকে অবশ্য চা বানিয়েছে আমার হাজবেন্ড, চা খেয়ে নিয়েছি। কিন্তু এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা চল্লিশ, দেখতে পাবে কিনা জানি না, দূর থেকে দেখা যাচ্ছে না। সাতটা চল্লিশ বাজে। এখন আমরা রুটি করতে চলে আসলাম। এই যে আটা মেখে নিচ্ছি, এখন রুটি করব। রুটিটা করে নিই, তারপরে রুটি করব, শুধু রুটিই করব, তরকারিটা করতে হবে না, কালকে তরকারি করা আছে। এই রুটিটা করাই তো আমার কাছে প্রচুর চাপের কাজ, রুটি করা, এই মানে আটা মাখা। এই যে আটাটা মেখে নিচ্ছি, এরপরে করব রুটি। আমি কি খাবো জানি না, সেটা আমারটা পরে ভাববো, আগে আমার হাজব্যান্ডকে করে দিই, ও বাজারে যাবে। এই ভাবলাম একটু বন্ধুদের সাথে এই ফাঁকে কথা বলি। ছুটির দিন হোক যাই হোক, সেই বলি না, আমার এমনিতেও ভোরবেলা ওঠার অভ্যেস, কিন্তু যাও একটু বেশি ঘুমাবো তাও ঘুমাতে পারি না, আমার বর উঠে যায় তাড়াতাড়ি। আজকে তো একটু লেট হবেই, সব কিছুই লেট হবে আজকে। এরপরে বাজারে যাবে, তারপরে রান্না করব। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, অন্য দিনের মতো তো দেরিতে করলে হবে না, বলে দিয়েছে সকালবেলা। আমি অলরেডি চাটু বসিয়ে দিয়েছিলাম, এই দেখো অলরেডি চাটু বসিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম বোধহয় আমার আটা মাখা আছে, ফ্রিজ খুলে দেখি আমার আটা মাখা নেই, এর জন্য আবার আটা মাখতে হলো। কেন আমি যখনই আটা মাখি একটু বেশি করেই মাখি, দেখো না একটু বেশি করেই মেখে নিলাম যাতে রাতে সকালে হয়ে যায়। আমার বারবার আটা মেখে যে রুটি করা ভালো লাগে না।
এই দেখো, নিচে গিয়ে সবজি আনতে হলো, হাঁপিয়ে গেছি। এখানে আছে টমেটো, আছে বাঁধাকপি। ব্যাগ ফেলেছি, ব্যাগে এই বাঁধাকপি আসবে না, মানে সামনে পেয়েছে তার জন্য কিনে দিয়ে দিল। এবার বাজারে গেছে, এই জন্য আমার নামতে হলো। ব্যাগ ফেলেছি, এবার ব্যাগটা তুলে নিই। নিচে নামা ওঠা প্রচুর চাপ, প্রচুর। রান্নাটা বসিয়ে দিই, ডাল বসিয়ে দিই, নাহলে না আবার এসে বলবে এখনও বসে আছো, রান্না বসাওনি। মুসুরির ডাল বসিয়ে দিলাম, একটা মটরের ডাল বার করেছি। ডাল বসিয়ে এবার বাঁধাকপিটা কেটে নিই। আজকে লেট করিনি, আটটা কুড়ি বাজে। আজকে ডাল, ছুটির দিন হলে কি হবে, ব্রেকফাস্ট তো হয়ে গেছে, আমার হয়নি, আমি পরে করব। এই যে তরকারিটা কেটে নিচ্ছি, সবজিটা কেটে নিচ্ছি, বাঁধাকপি দিয়েছে, ভাবলাম না আজকে একদম টাটকা বাঁধাকপি করি। আর ডালও বসিয়ে দিয়েছি, কেন এসেই আবার শুরু করবে, এখনও বসে আছো, বুঝতে পেরেছো? কিন্তু আমি যে কাজ করি সেটা বোঝে না, খালি বসে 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 কাজ করি তাও বোঝে না, মানে এগুলি যে নিয়ে ব্যস্ত থাকি তাও বোঝে না, বুঝলে?
যত কিছুই করো না করো আগে সংসার সামলাও, তারপরে সব। দেখি বাজার কি আনে আর কি মাছ আনে, অবশ্যই মাছ মাছই আনবে। প্রায় হয়ে গেল। এই দেখো বাঁধাকপি হচ্ছে, এখানে মাছ হচ্ছে, যে টেবিলে রান্না আছে, বেগুন ভাজা রেডি করে রেখেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে নটা, তাই এখনো ব্রেকফাস্ট করিনি, আগে রান্নাটা করে নিই, তারপরে ভাত লাস্টে বসাবো। এই দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। বেগুন ভাজাটা রেডি করে রাখলাম, এটা ভাজবো পরে। আর এই যে ভাতের চালও রেডি করে রেখেছি, করবো পরে। রান্না কি করেছি পরে দেখাচ্ছি। রান্নাঘরের কাজ কমপ্লিট। এখন আমি, আমার বর আজকে অনেকটা কাজ করে দিয়েছে। কি কাজ করে দিয়েছে আজকে আমার কাচতে হয়নি। এই দেখো সব কাছাকাছি সব কাছাকাছি করে দিয়েছে আমার বর। এই যে সব জামা কাপড় মেলা। এখন আমি শুধু ঘর মুছবো, এখন ঘরটা মুছবো, কারণ আমার বরের স্নান হয়ে গেছে। বললাম না আজকে জলদি জলদি আমার বরের সব হয়ে গেছে। একদিকে ভালো যে কাজ বাজ মানে স্নানটা হয়ে গেছে, নিশ্চিন্ত। এই যে এখন আমি ঘরটা মুছবো, ঘর মুছে পরে স্নান করবো, বেশি বাজে না। কিন্তু ওই যে রান্নাটা যেহেতু হয়ে গেছে, আমি একদম শান্তি, রান্না হয়ে গেছে শান্তি। এখন ঘরটা মুছে নিই, কোনো কাঁচা নেই, আমার কাচতে হলো না, আমার বর কাজ করে দিয়েছে অনেক, এটাই শান্তি। সকালবেলা উঠে তো ঘর দুয়ার ঝাড়া মোছা সব হয়ে যায়, শুধু বেলাতে ঘরটা মুছি। কাজগুলো করে নিই, তারপরে স্নান করে আসছি।
ভাত নামালাম, আর এই যে গরম গরম বেগুন ভেজে নিচ্ছি।
স্নান করে চলে এসেছি, সব কাজ করে স্নান করে পুজো দিয়ে চলে আসলাম। এই যে এসে ভাত বসিয়ে দেবো এখন, আর গরম গরম বেগুনটা ভেজে নিচ্ছি।
সব পুরো সব বেগুন দিচ্ছি তো মাছের
তা বেগুন ভাজা একদম গরম গরম হচ্ছে, এরপরে ভাতও হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। চলো দেখিয়ে দিচ্ছি আজকের লাঞ্চ মেনুতে আমাদের কি কি আছে।
এই শুভ দুপুর বন্ধুরা, এই দেখো এই হচ্ছে আজকের রান্না। এখানে আছে ডাল, পেঁয়াজের ডাল, এখানে আছে বাঁধাকপির তরকারি, এখানে আছে কাতলা মাছের কালিয়া, আছে বেগুন ভাজা, এটাও মাছ, আর এখানে টমেটোর চাটনি, আর হচ্ছে এখানে স্যালাড, শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, এই আর হচ্ছে এই হচ্ছে গরম গরম ভাত। এবার ভাতটা বেড়ে নিই, একদম গরম ভাত, এই মাত্র নামালাম। এবার খেতে বসি।
ছুটির দিন বলেই দুজনে মিলে খেতে বসলাম, অনেক দিন পর দুজনে মিলে খেতে বসলাম। কেন রোজই তো অফিস যখন যায় তো খেয়ে বেরিয়ে যায়, তারপরে আমি একা একাই খাওয়া দাওয়া করি। তাই এই ছুটির দিন হলেই সময় পাই একটু একসাথে খাওয়ার। আর এক কী বলতো, সঙ্গে একজন থাকলে না খেতেও ভালো লাগে। এভরিডে তো একাই খাই, তাই আজকে বেশ ভালো লাগছে দুজনে মিলে খাচ্ছি।